নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিরাদরানে ইসলাম আর আমার আজিজ তালাবা অকল, আমরা জানি আমরা ভারতবর্ষর নাগরিক, আমরা ছোট্ট থাকি হুনিয়া আইছি ভারতবর্ষর মুসলমান অকলর ওয়াকফর সম্পত্তির কথা। ইদানিং ভারত গভর্নমেন্টে এই ওয়াকফর সম্পত্তিগুলা সরকারিকরণ করবার যে উদ্যোগ নিছইন, ইটার প্রতিবাদে সমস্ত দেশ জুড়িয়া ইমেইলর মাধ্যমে আমরা এই ওয়াকফ সম্পত্তি অ্যামেন্ডমেন্ট বিল যেটা, ওটারে আমরা রিজেক্ট করিয়ার বা দেশবাসী রিজেক্ট করতরা, অউ একটা বড় অভিযান চলে। যে অভিযানর অংশ হিসাবে আমরা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়ার শিক্ষক, ছাত্র অকল, অভিভাবক অকল সব আমরা এই কামো ওতপ্রোতভাবে জড়িত থাকিয়া জাতির সেবাত আত্মনিয়োগ করার চেষ্টা করি। এই সঙ্গে আমি আহ্বান জানাইয়ার আমার মাদ্রাসার ছাত্র অকলরে যে তুমিতাইন যারা যারা বড় বড় মোবাইল অকল চালাও, যদিও মাদ্রাসাত মোবাইল নিষিদ্ধ, বাড়ি ঘরো গেলে তুমার মোবাইল আছে, তুমিতাইন ওলা যে প্রসিডিওর শিখাইয়া দেওয়া অইছে, অউ প্রসিডিওর অনুযায়ী তুমার অ্যান্ড্রয়েড মোবাইলর ইমেইলো গিয়া তুমিতাইন একটা বা QR code scan করিয়া তুমিতাইন ওয়াকফ সম্পত্তির যে অ্যামেন্ডমেন্ট বিল যেটা 2024, ওটার রিজেকশন অপশনো গিয়া ইমেইল দেওয়ার চেষ্টা করিও। যারা যারা অ্যাডভান্স কিছু ফাজিল জানা আছে, তুমার তানর খেদমতো কইয়ার, যে ভাইয়াইন্তে জানইন না, এনতানরে তুমিতাইন শিখাইয়া অউ ইমেইলটা কনফার্ম করবার চেষ্টা করিও। আর বিশেষ করিয়া আমি আমার বাপ ভাইয়াইন্তর গেছে অনুরোধ করিয়ার, যে যে মহল্লাত আছি, যাইন যেখানো আছি, সব জাগাত থাকিয়া বুজুর্গানে দ্বীন, উলামায়ে হক্কানি রব্বানি অকলর লগে শামিলে হাল অইয়া আমরা যাতে ইটার প্রতিবাদ সাব্যস্ত করতাম পারি, ওটার লগে আমরা সচেষ্ট অইতাম, অউ আহ্বান জানাইয়া আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।